আপনি কি জানেন নাভিতে কি মালিশ করে ঘুমালে দীর্ঘদিনের ত্বকের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? ঘুমানোর পাঁচ মিনিট আগে কি খেয়ে ঘুমালে রাতের ঘুম প্রখর হয়ে যায়? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অতিরিক্ত কি পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? প্রজাপতি, মৌমাছি, মশা নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হল প্রজাপতি। ঘুমানোর পাঁচ মিনিট আগে কি খেলে রাতের ঘুম প্রখর হয়ে যায়? দুধ, আখরোট, বাদাম নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হল আখরোট। নিয়মিত আখরোট খেলে ঘুম ভালো আসে। আখরোট মেলাটোনিনের ভালো উৎস। আখরোট শরীরে alpha linolenic acid, omega three fatty অ্যাসিডের যোগান দেয়, যা সেরোটোনিনের ক্ষরণ বৃদ্ধিতে সাহায্য করে। অনিদ্রার সমস্যা কাটাতে গরম দুধ, আখরোট সাহায্য করে। ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসেই অল্প করে আখরোট খান, ঘুম গাঢ় হবে। খিদের চোটে মাঝরাতে অনেকের ঘুম ভেঙে যায়, সেই সমস্যা আর হবে না। আখরোটের মতো বাদাম মেলাটোনিনের ভালো উৎস। আখরোটে ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ভালো ঘুম হতে সাহায্য করে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে কোন ভিটামিন সবচেয়ে বেশি কার্যকারী? Vitamin C, vitamin A, vitamin E নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? ভারত, বেলজিয়াম, জাপান নাকি ইতালি? সঠিক উত্তরটি হল বেলজিয়াম। অতিরিক্ত কী পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? কোল্ড ড্রিঙ্কস, দুধ, কফি নাকি চা?
সঠিক উত্তরটি হল চা। চায়ের মধ্যে পাওয়ার ট্যানিন প্রচুর পরিমাণে গ্রহণ করলে শরীরের আয়রন শুষে নেওয়ার ক্ষমতা কমায়। একটি প্রতিবেদনে বলা হয়েছে, চা আয়রন শোষণের ক্ষমতা ষাট শতাংশ পর্যন্ত কমিয়ে আনতে পারে। এটি নিরামিষদের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, যাদের আয়রনের ঘাটতি বেশি থাকতে পারে। দিনে দুই এক কাপ চা শরীরের জন্য ক্ষতিকর নয়, কিন্তু মাত্রাতিরিক্ত ক্যাফিন হাড়ের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোমল পানীয় খাওয়া যাদের অভ্যাস, তারা এবার সতর্ক হন। কোমল পানীয়তে থাকা ফসফরিক অ্যাসিড শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, ফলে হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? কুয়েত, দুবাই, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তরটি হল কুয়েত। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? টমেটো, ঢ্যাঁড়স, গাজর নাকি মূলা? সঠিক উত্তরটি হল টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার শরীরে জমে থাকা টক্সিন দূর করে। টমেটোতে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। শুধু তাই নয়, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গাঁটের ব্যথা চিকিৎসায় কার্যকর। টমেটোর মধ্যে ভিটামিন সি ও প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা উচ্চ ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। তাছাড়া এতে জলের পরিমাণ বেশি, তাই এটি শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিডের মাত্রা বের করে দিতে সক্ষম। ব্যারোমিটারের কাঁটা হঠাৎ নেমে গেলে সেটা কিসের ইঙ্গিত দেয়? বৃষ্টির, ঝড়ের, গরমের নাকি ঠান্ডার? সঠিক উত্তরটি হল ঝড়ের। কি খেলে কোনোদিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? ডিম, দুধ, সাদা তিল নাকি চকলেট? সঠিক উত্তরটি হল সাদা তিল।
সাদা তিল গাঁটের ব্যথা দূর করতে সাহায্য করে, তাই রোজ রান্নায় তিল বেটে ব্যবহার করতে পারেন। স্বাদ বাড়বে আর ব্যথাও কমবে। এছাড়া স্যালাডেও তিল ব্যবহার করে খেতে পারেন। সাদা তিলে থাকে ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান। লিভারকে যে কোনো রকম ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে সাদা তিল। সাদা তিলে রয়েছে কপার বা তামা, যা গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসল পেইন বা বাতের ব্যথার উপশমে কার্যকারী। কোন নদী দশটি নদীর মধ্য দিয়ে গেছে? টেমস নদী, আমাজন নদী, গঙ্গা নদী নাকি দানিউব নদী? সঠিক উত্তরটি হল দানিউব নদী। ভারতের কোন রাজ্যে রেলওয়ে নেটওয়ার্ক বৃহত্তম? গুজরাট, পশ্চিমবঙ্গ, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। নাভিতে কি মালিশ করলে দীর্ঘদিনের ত্বকের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? ভ্যাসলিন, কাস্টার অয়েল, বরফ নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হল কাস্টার অয়েল। তিন থেকে সাত ফোঁটা কাস্টার অয়েল যদি নাভি ও তার চারপাশে ছড়িয়ে দিয়ে ভালো করে মালিশ করা হয়, তবে এটি ত্বকে থাকা দীর্ঘস্থায়ী দাগ দূর করতে সহায়তা করে। জমে থাকা ময়লা পরিষ্কার হয়। দীর্ঘদিন ধরে নাভি পরিষ্কার না করা হলে ময়লার আস্তরণ জমে এবং শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নিয়মিত নাভিতে কাস্টার অয়েল তেল মালিশ করলে নাভি এবং পেটের সম্ভাব্য সমস্যার সৃষ্টি হয় না। নাভিতে কাস্টার অয়েল লাগালে ত্বকের অনেক সমস্যা যেমন ব্রণ, অ্যালার্জি এবং দাগ দূর হয়। এটি ছাড়াও এটি আপনার ঠোঁট ফাটা থেকে রক্ষা করে। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় সাত থেকে আট ফুট উপর থেকে নিচে পড়ে? হাতি, বাদুড়, বানর নাকি জিরাফ? সঠিক উত্তরটি হল জিরাফ। অতিরিক্ত মাছ খেলে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? স্কিন ক্যান্সার, টিউমার, পেটে পাথর নাকি আলসার?
সঠিক উত্তরটি হল স্কিন ক্যান্সার। বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী প্রতিদিন তেতাল্লিশ গ্রাম করে যদি মাছ খাওয়া হয় বা সপ্তাহে দুই বা তার বেশি মাছ খাওয়া হয়, তাহলে বাইশ শতাংশ ত্বকের ক্যান্সারের আশঙ্কা বেড়ে যায়। বিজ্ঞানীদের মতে সামুদ্রিক খাবার খেলেও ত্বকের ক্যান্সারের আশঙ্কা বেড়ে যায়। আলট্রাভায়োলেট রশ্মি ত্বকের কোষের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, ফলে ত্বকের ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। গবেষণায় দাবি করা হয়েছে, মাছ খাওয়া ব্যক্তিদের মধ্যে মেলাটোনিনের ঝুঁকি বাড়ে, যা এক ধরনের ক্যান্সার। খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? করলা, কলা, দুধ নাকি দই? সঠিক উত্তরটি হল করলা।